কদিন আগে দাঁড় জাল হুজুর ছিল সে তো এখন তোদের পিসায় বুজু হয়ে গেছে কথা বলেন দেখেন আবার দাঁত জাল হুজুর নাকি শুনলাম এখন আর হুমকি দিচ্ছে ঠ্যাং ভেঙে দেবে বাবাজি যেটা ভাবছ সেটা নয় ওপেন বলছি মিডিয়ায় যেটা ভাবছো যেটা বলে সেটা নয় বড় ভাই হন পায়ের জুতো আমার মাথায় ঠিক না ভুল কথা বলে ঠিক বলছেন ভুল বলছি বড় ভাই হন পায়ের জুতো পায়ের ধুলো মাথায় আমার পীরের আওলাদের পায়ের জুতো মাথায় থাকবে যখন তুমি দাদা হুজুরে গোড়া কাটবে আর সম্পর্কে ছোট বড় কথা বলবে থাকতে অত নয় ছাড়া সব সহজ রেখে দিকে যাও আমি তার চল্লিশ হাজার দোয়া কবুল পারবো পার্বনি করছি কথা বলে না এখন তিরিশ হাজার না দিলে দোয়া কবুল হচ্ছে না আমি ভাবি সব বলবো নি কেন আমি তো হট করে লাগি না কারো পিছনে আর লাগলেও না আমি চট করে ছাড়িনি ভাই এটা আমার রোগ মারাত্মক রোগ রোগ বলতে পারেন ব্যাড নেচার বলতে পারেন ব্যাড কালচার বলতে পারেন খারাপ স্বভাব বলতে পারেন যেটাই ইচ্ছা আপনারা বলতে পারেন আমার কোনো ব্যাপার নেই কিন্তু আমি চট করে লাগিনি কারে পিছনে আর লাগলে আমি টপ করে ছাড়ে উনি বাঘ আছে ঘুমোতে দাও বাঘকে জাগাবার চেষ্টা করো নি বাঘ খাঁচায় বন্দি আছে বলে ভেবনি যে কেন শিকার জানে ও বেরিয়েই শিকার করবে আমি এমনি সব বলা ছেড়ে দিছিলাম আমার এক ভাই যেন বললো কিরে তুই কি বলবি না কিছু আমি কি বলবো বল কত বলবো বল তুই বল তুমি বলো আমি বলি সেও শুরু করেছে আবার শুরু করেছি ইনশাআল্লাহ ছ মাস পরে হাত বুটে আবার ফিল্ডে নাবাও হবে ঠিক না বল কথা বলেন কেন আপনার সাথে আছেন তো কথা বলেন কেন আপনাদের ভালোবাসা আমাদের প্রতি আছে তো না চাঁদপুরের মেহমান খড়ে গাছি শ্রীরামপুরের ছেলেরা মোহাব্বত করে ফুরুফুরায় দরবার শরীফে গেলে কোথাও যাক নাই যাক এরা দু তিনটে বাড়ি তো অবশ্যই হাজির হয় হ্যাঁ কিনা জোরে বলে আমি জানি যেখানে যাক নাই যাক অন্তত দু তিনটে বাড়িতে যায় আর আমার বাড়িতে আল্লাহ শুভ আপনাদের যেতেই হবে কেন খাওয়াটা তো আল্লাহর রহমতে টুকটাক আছে না নাই কথা বলে আছে যেতেই হবে ইনশাআল্লাহ আল্লাহ সম্পর্ক আছে ইনশাআল্লাহ আল্লাহ আবার তো আপনাদের মোটামুটি তৈরি হয়ে যান

কোন গেঁজাখোস সুৎখোর হারামখোর সঙ্গে মহাব্বত রাখবে কোন নিমাই চাঁদ কালো চাঁদ লাল চাঁদ হরিচাঁদ শিবচাঁদ কোন চাঁদের সঙ্গে রাখবি মহাব্বত আরে খান্দান সিদ্দিক বংশ কুরায় এদের সঙ্গে মহাব্বত রাখো আল্লাহ ওদের সঙ্গে দুনিয়া আখে আল্লাহ তোমাদের হাসও নাসো আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে জোরে বলে জোরে বলো

না থাক ওখানে এই যে লাস্টে হচ্ছে চারটে ওয়ান আর জিরো আমাকে ছটা তিনে ফোন করে লাস্টে ছটা বললাম চারটে ওয়ান আর জিরো ফোন করে দেখি এরম ধারা খুঁজে শোনো গেছি শাক সিদ্দিক বলছি তুমি চিনুনি আমাকে তোমার রস হয়েছে তো রস মরে যায় বাপ কথা বুঝতে পারছেন না রস মরে যাবে কচি সামনে আসতে পারছে না কেউ পিছন দিকে গাল দেয় পিছন দিকে ছোট বড় কথা বলে কিন্তু ওরা জানে না যে আমাদের গাল খাওয়াটাও অভ্যেস আছে আর মার খাওয়াটাও অভ্যেস আছে কারণ আমরাও গাল খেয়েছি আমার দাদা বিরো গাল খেয়েছে রসুল্লাহ ছোট বড় কথা শুনেছে আমরা মার খেতে প্রস্তুত আছি আমার দাদা হুজুরও মার খেয়েছে মদিনা ওলা তাই জমিনে মার খেয়েছে যুবক হকের জন্য মার খাওয়াটা মদিনাওয়ালা শূন্য দাদায় জোরে বল আরও জোরে হবে না হকের জন্য মার খেতে রাজি আছেন তো আপনারা চলে বলেন আছেন তো একবার হাত তুলে দেখেন চোখে দেখে একবার তাক বিদ্যান্ত নারাই তকবীর জোরে হাত না বান হাত যে কুত্তার মতন কুড়ি বছর বাঁচতে চাইনি বিড়ালের মতন দশ বছর বাঁচতে চাইনি বাগের মতন একদিন বাঁচবো ওই একদিনটাই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে জোরে বলুন আল্লাহ আমাদের কবুল করেন আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন আজকে সেই চাঁদপুরের জলসা এর আগেও তো মাহফিলটা আমি এসেছি বছর দুই তিনে আগে মনে হয় আর এলাকায় তো এমন কোন জলসা নেই যেখানে আমি আসি নিয়েছি সবই তো আছে ঘর তো বলছি না ঘর তো শুধু ভাঙর থানাতে এটা ভাঙর থানা তো এবছরে জলসা নবনা নবনা করে একশো বত্রিশটা ৩৩ টা হয়েছে শুধু ভাঙর থানায় আর থানা গুলো কোথায় যায় বলেন তো দেখি না গেলে বুঝতে পারবেন না আমি বসিনি ভয়ে বসিনি ভাই যান আমি জানি বসলেই মেহমানদের সঙ্গে মন টানাটানি হবে কি বসবো না থাক তারপর আবু বলে বস বসে না এই ব্যাপার কচি মহাব্বত আলাদা জিনিস ওটা পয়সায় পাওয়া যায় না ওটা টাকাতে হয় না ওটা দিলে হয় জোরে হবে না চিল্লে বলবে না আল্লাহ কবুল করেন তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে এই মাহফিলটা মাই মুরব্বিদের শরণে মাহফিল হ্যাঁ কি না আপনাদের ডান দিকে আমার জোরে বাম দিকে কবরস্থান যে কবরস্থানে একটা সময় আসবে আপনাকে আমাকে সব দুনিয়া ছেড়ে যেতে হবে না হবে না কথা বলেন মাথায় রাখতে হবে একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন আপনার জন্য মৃত্যুটা একদিন কাছে আসছে একটা কথা বলুন একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন আপনার জন্য মৃত্যুটা কাছে আসছে দুনিয়াটা ছোট হচ্ছে এই যে আমরা আছি পঞ্চাশ বছর ষাট বছর চল্লিশ বছর সত্তর বছর আশি বছর নব্বই বছর বাষট্টি বছর বাহান্ন বছর সাতষট্টি বছর ছাপান্ন বছর আছি জানবেন এটা ভাড়া বাড়ি এটা কি বাড়ি এটা ভাড়া বাড়ি মালিকের অর্ডার হলে সব ছেড়ে বলে যেতে হবে কোনো কথা নেই আমার আল্লাহ ডাক দিয়ে আছে আল্লাহ বল যে কুল্লু নাফসিন সিন জায় কাতুর আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি পায়দা করি আমি আল্লাহ সকলকে মহত দেবো মৃত্যু আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে দুনিয়ায় পাঠিয়েছি আমি আল্লাহ আবার তোদেরকে মারবো আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে মাই দানের আমি আল্লাহ হিসাব নেবো ওই দিন কিন্তু আমি আল্লাহ ছাড়া ওই দিন ছাড়ো বান্দা দুনিয়ার জমিনে যাও এ জুয়ান যুবকেরা আমার আল্লাহ ডাকে দেয় বান্দা দুনিয়া জমিনে যা ওই দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর পাহাড় পাহাড় পরিমাণ গুনাহা করে একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে কাজ এবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে বল একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে চা আমি আল্লাহ তুলে জীবনে জিন্দগি গুনার খা থেকে আমি আল্লাহ মা করে দেব বান্দা কি আমাদের মাইদানের মাস্টারটা এত কঠিন মাইদান হবে সূর্য মাতার এক হাত উঁচুতে সূর্যের বারোটা মুখ হবে মারে নাপসি নাপসি করবে চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে কারো কমর পর্যন্ত হবে কারো বুক পর্যন্ত হবে কেউ হাপুটুপু কেউ সাঁতার কাটবে ওই মাইদানের মাস্টারটা এত কঠিন মাইদার এত কঠিন মাইদার এত কঠিন মাইদার এ যুবা যুবা কিরা ছেলে বাপের হবে না বাপ ছেলে হবে না মা মেয়ের হবে না মেয়ে মায়ের হবে না স্বামী স্ত্রী হবে না স্ত্রী স্বামীর হবে না ভাই বোনের হবে না বোন ভাইয়ের হবে না কেউ কারো নয় কেউ কারো নয় কেউ কারো নয় جوان جبا جو كلا موسى كلم نفسي نفسي الله نفسي نفسي إبراهيم خيل الله نفسي نفسي إسماعيل جبي الله نفسي نفسي يعقوب نبي نفسي بنفسي نفسي يوسف نبي نفسي بنفسي نفسي نوح نبي نفسي بنفسي نفسي إسحاق نبي نفسي نفسي إدريش نبي نفسي نفسي لوط نبي نفسي نفسي نبي نفسي نفسي نوح نبي

দাগে দে বান্দা শুনে রেখে দে কিয়ামতের ময়দানে মাসারে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো আমি আল্লাহ বিচার করব আমি আল্লাহ হিসাব নেব ওইদিন আমি আল্লাহ কাউকে ছাড়ব না ওইদিন আমি আল্লাহ কাহার আমি আল্লাহ কাহার আমি আল্লাহ কাহার এ বান্দা শুনে রেখে দে আমি আল্লাহ ওই দিনে ছাড়ব না দুনিয়া জমিনে যা পাহাড় পাহাড় পরিমাণ গুণা করে একবার আমি আল্লাহর কাছে কাঁদবি একবার আমি আল্লাহকে ডাকিবি আমি আল্লাহ তোর ডাকে সারা দিয়ে দেব আর জোরে হবে না আর জোরে হবে না খুব ভালো করে বোঝে দুনিয়াতে কান্না বেশি না আখেরাতে কান্না বেশি জোরে বলেন জোরে বলেন দুনিয়াতে কান্না বেশি দুনিয়াতে কান্না বেশি হইলে মানুষ তো গৌসুল আজম হয়ে যেত আর ইমামে আজম হয়ে যেত সব তো আল্লাহর অলি অবস্থা আখিরাতে কান্না বেশি কেমন কান্না চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে কারো কোমর পর্যন্ত হবে কারো বুক পর্যন্ত হবে কেউ হাবুডুবু খাবে কেউ কথা বুঝতে পারছেন ওই কান্নাটা আল্লাহ পাখের খাতায় কোনো দাম আছে কথা বলেন কোন বেকার গাধার চিনির বস্তা বওয়া হবে গাধার পিঠে চিনি বস্তা দেবে গাধা বয়ে বয়ে নিয়ে যাবে না যাবে না কথা বলেন না কেন যাবে আর ঘোড়া পেটে একবার চিনি বস্তা দেবে কি করবে বলেন জীবনে শুনিনি বলবো কি করে ওকে ফেলে দিয়ে ফেরে খেয়ে ফেলবে আগে খাই পরে মালিক খাবে আর কথা বুঝতে পারছেন যে যা আপনাকে সঞ্চয় করার ঘুরে বলেন দুনিয়াতে করতে আখেরাতে আপনি যাই করো ওটা কোনো মূল্য নেই কোনো দাম নেই এই দুনিয়া জমিন এমন একটা জায়গা এমন একটা জায়গা এই দুনিয়া আপনাকে আমাকে ছাড়তে হবে হে যদি দুনিয়া জমিনে তৈরি হয়ে কবরে শো আরাম আছে আজ তৈরি না হয়ে কবরে শো ওখানে কোন আরামে নাই দুনিয়া জমিনে তৈরি হয়ে কবরে শোবে আমার আল্লাহ পাক এক ঘুমে কিয়ামতের সকাল আল্লাহ করে দেবে